নমস্কার, সকলে ভালো আছেন। তুলা রাশি, তুলা লগ্ন কেমন যাবে জুলাই মাস 2024? তুলা রাশি জুন মাসের 15 তারিখ পর্যন্ত নানা রকম সমস্যা ঝামেলার মধ্যে গেছে। 15 তারিখের পর থেকে অনেকটা আশা আলো দেখতে পেয়েছি। তুলা রাশির মানুষেরা তুলা লগ্ন কেমন আছে জানলে অনেকটা কাহিনী হয়ে যাবে ইতিহাসের মতো। কষ্ট, দুঃখ এবং সমস্যা, ব্যয় খরচা। তুলা রাশির মানুষরা স্বাভাবিকভাবে সরলতা হয়, এদের মন খুব সরল হয়, সেজন্য বারবার ঠকে, বারবার ঠকে যাচ্ছে। মানুষ চিনেছে, সাড়ে সাতি গেছে, তবুও মানুষকে বিশ্বাস করে। বন্ধুপ্রিয় হয় তুলা রাশির মানুষরা। ভালো ব্যবহার করলে তার সঙ্গে অনেক কিছু শেয়ার করে মনের কথা, সেখানেই বিপদটা হয়ে যায় তুলা রাশি। তুলা রাশি একটা সবসময় একটা কাউকে নিয়ে বাঁচতে চায়, একটা অবলম্বন করতে চায় কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে। কিন্তু তুলা রাশির মনে রাখা উচিত, তুলা লগ্নর নিজে চলুন, একলা চলুন, তাহলে আপনি ঠকবেন না। তুলা রাশির মানুষরা সতর্ক হন, নিজের মনের কথা, কোনো সিদ্ধান্ত কাউকে শেয়ার করবেন না, নিজের মনের কাছে রাখুন। নিজের মনের রাজা নিজের কাছেই হন, অনেক ভালো থাকতে পারবেন। মনটা কঠিন করুন, সতর্ক থাকুন যে শত্রু কিভাবে থাকছে, বন্ধুরূপী শত্রু ভণ্ডতা করছে, ছলনা করছে। অতীতের যে বন্ধুগুলো ছিল দেখুন সব একে একে সব সরে যাচ্ছে। তুলা রাশির যে রাশি ফলে, তুলা রাশির অষ্টমে বৃহস্পতি আছে, কিছু বিষয়ে সতর্ক থাকা উচিত, অনেকটা ডিসিপ্লিন থাকা উচিত, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করা উচিত। তুলা রাশির মনের মধ্যে রাগ, ক্রোধ, জেদ কমিয়ে নেওয়া উচিত। নিজেকে একটা সিলেবাসে পরিণত করুন, নিজের লাইফটা কেমনভাবে চলবেন সকাল থেকে রাত পর্যন্ত। চেঞ্জ করে দিন সমস্ত হ্যাবিট, বদ অভ্যাসগুলো। তুলা রাশি ফল কেমন যাচ্ছে জুলাই মাস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকতেই হবে। আপনি চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, অল নোটিফিকেশনের সকলের আগে আপনি পাবেন। লাইক করুন, শেয়ার করুন। এটা বাহ্যিক রাশিফল বিচার, লগ্নফল বিচার, সঙ্গে নক্ষত্র ফল, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র কেমন যাবে জানতে পারবেন।
আর আপনাদের ব্যক্তিগত বিষয়ে যদি যোগাযোগ করতে পারেন যে কোনো রকমের সমস্যার জন্য, আপনার নিজের, আপনার পরিবারের, আপনার পরিচিত কারোর, আপনার সন্তানের, আপনার নিজের লাইফ পুষ্টি করতে পারেন, জানতে পারবেন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়েও বিচার করতে পারেন আপনার পরিবারে। আমার কাছে একটা জিনিস, মানে একজনের জন্ম তারিখ দিয়ে কুষ্টি যে বানায়, সেখান থেকে আমি অনেকের জন্মকুষ্ঠী তৈরি করি, তাদের জন্ম সময় তারিখ কিছু নেই, পারফেক্ট মিলে যায়। এটা আমার চ্যালেঞ্জ যে একটা জন্মকুণ্ডলী দিয়ে তার বাবা মা আত্মীয় সকলের জন্মকুণ্ডলী বানাতে পারি। এটা ভগবানের কাছে এই শক্তি আমি পেয়েছি, আমার নিজস্ব কিছু নেই, যা আছে ওপরওয়ালার শক্তি। তুলা রাশি কেমন যাবে পুরো মাসটা, জুলাই মাস 2024। তুলা রাশির ফার্স্টেই বলি, অনেকে বিবাহ হচ্ছে না, বিবাহ যোগ কিন্তু আছে 12ই জুলাই পর্যন্ত। শেয়ার মার্কেট, শেয়ার ব্যবসা, যৌথ ব্যবসা কম বেশি ভালো যাবে। 13ই জুলাই থেকে একটু সাবধানে থাকা উচিত। ঋণ আদায় নিয়ে সমস্যা থাকছে, বন্ধু দ্বারা প্রতারিত, ঠকবাজ হবে, তারা ভণ্ডতা করবে। শ্বশুর বাড়ির লোকজন থেকে সাবধান, বিপদে ফেলতে পারে। যাদের দাম্পত্য জীবনে ঝামেলা চলছে সতর্ক থাকুন। বৃহস্পতি যদি জন্মকুণ্ডলিতে যদি ভালো থাকে, হঠাৎ অর্থ লাভ, অর্থ প্রাপ্তি, মিষ্টান্ন দ্রব্যর ব্যবসা, মিষ্টির ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, ফাস্ট ফুডের বিজনেস, স্ট্রিট ফুড বিজনেস, এগুলো তো ভালো যাচ্ছে। রাজনৈতিক ব্যক্তি উন্নতি হচ্ছে, কোনো আত্মীয় দ্বারা উন্নতি হচ্ছে, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, ধর্মীয় স্থানে উন্নতি হচ্ছে, মনের মধ্যে আধ্যাত্মিক চেতনা জ্ঞান বৃদ্ধি হচ্ছে, স্পিরিচুয়াল শক্তি বাড়ছে, সৌভাগ্য লাভ হচ্ছে, আর্থিক উন্নতি হচ্ছে। যানবাহন থেকে তুমি সতর্ক থাকতে হবে। তীর্থভ্রমণে কিছু সমস্যা থাকছে, ডিফেন্স লাইন উন্নতি হচ্ছে, প্রশাসনিক বিভাগে যারা চাকরি করে তাদের ভালো হচ্ছে, চাকরিতে উন্নতি আছে। রোগ, চক্ষু রোগ, চক্ষু রোগ থেকে সাবধানে থাকতে হবে তুলা রাশির। চোখের মধ্যে একটা এফেক্ট আসছে, কিছু গাইনোলজি প্রবলেম থাকছে। গৃহবাড়িতে উন্নয়ন হচ্ছে। 12ই জুলাই থেকে 19শে জুলাই খুব ভালো টাইম হচ্ছে। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চই খুব একটা ভালো সময় হচ্ছে। গৃহবাড়িতে শুভ কাজ হচ্ছে 12ই জুলাই থেকে 19শে জুলাইয়ের মধ্যে।
1 তারিখ থেকে 12 তারিখ বিবাহ যোগ তো থাকছে, সৎ পথে থাকলে সেটা হবে, সৎভাবে ন্যায্যভাবে হবে, ব্যবসায় উন্নতি হচ্ছে, অব্যাহত থাকছে উন্নতি। 20 জুলাই থেকে নিজের চেষ্টায় ভাগ্য উন্নতি হচ্ছে, সাফল্য হচ্ছে। পেশা, কাজ, জীবিকা, ব্যবসা, যে অকুপেশনে আছেন আপনি, যে কাজের মধ্যে আছেন সেখানে ডেভেলপমেন্ট হচ্ছে, সাফল্য একটা হচ্ছে, সার্ভিসে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। তুলা রাশি 4 তারিখ 5 তারিখ অর্থ লাভ হচ্ছে চিত্রা নক্ষত্র। 22 তারিখ চিত্রা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি থাকছে। 23 তারিখ স্বাতী নক্ষত্র, 24 তারিখ বিশাখা নক্ষত্র অর্থ লাভ হচ্ছে। তবে চিত্রা নক্ষত্র অর্থ ব্যয় থাকবে, যত আয় হোক না কেন ব্যয় হচ্ছে বৃহস্পতির জন্য। 22, 23, 24 তারিখ, 22 তারিখ অর্থ লাভ থাকছে চিত্রা নক্ষত্র, 23 তারিখ স্বাতী নক্ষত্র, 24 তারিখ বিশাখা নক্ষত্র। এটা অর্থ লাভ, অর্থ প্রাপ্তি। রোগ ব্যাধি শত্রুতা থেকে সতর্ক থাকা দরকার। কোন কোন তারিখগুলো, সেই তারিখগুলোর মধ্যে হচ্ছে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, তিনটে দিন। 20 তারিখ চিত্রা নক্ষত্র, 21 তারিখ স্বাতী নক্ষত্র, 22 তারিখ বিশাখা নক্ষত্র। সাবধানে থাকতে হবে, রোগ ব্যাধি শত্রুতা যানবাহন এই দিনগুলো সতর্ক থাকা উচিত। সুখ শান্তি মনের দিক থেকে একটা যে সাফল্য খুব ভালো থাকছে সেটা হচ্ছে 23, 24, 25। 23 তারিখ চিত্রা নক্ষত্র, 24 তারিখ স্বাতী নক্ষত্র, 25 তারিখ বিশাখা নক্ষত্র। তুলা রাশির আর একটা স্পেশাল বলে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে যারা শুনছেন দেখছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। তুলা রাশির চন্দ্রর যে গোচর ফল চলছে রাশি ফলে তো থাকছে, 1 তারিখ 2 তারিখ অর্থ লাভ অর্থ প্রাপ্তি থাকছে 1 থেকে 4 তারিখ, 3 তারিখ 4 তারিখ হঠাৎ কোনো প্রাপ্তি, 5 তারিখ 6 তারিখ দিনটা ভালো যাচ্ছে না, মানসিক অশান্তি ঝামেলা থাকছে। 7 তারিখ 8 তারিখ 9 তারিখ খুব ভালো যাচ্ছে, কর্ম কাজ পেশায় উন্নতি হচ্ছে। 10 তারিখ 11 তারিখ কিছু ঝামেলা বদনাম, কোনো কাজ আটকে যাওয়া, পাওনা অর্থ নিয়ে ব্যবসায় সমস্যা, বিজনেসে যারা আছেন ব্যক্তিরা তাদের ব্যবসায় ইনভেস্টমেন্ট করলে ক্ষতি হবে, বুদ্ধির ভুল হবে। 12, 13, 14 তারিখ ঘুমের সমস্যা, চর্ম স্কিনের রোগ, এগুলো ভাগ্যগতভাবে থাকছে, ভ্রমণে ব্যয় খরচা হতাশা থাকছে। 15, 16 তারিখ মনের ভেতর ভয় ভয় চঞ্চলতা অস্থিরতা থাকছে। 15, 16 তারিখ, 17, 18 তারিখ অর্থ লাভ প্রাপ্তি থাকছে। এগুলো ভাগ্যগতভাবে হবে যাদের মঙ্গল গ্রহ শুভ আছে। 19, 20, 21 পরিবেশগত দিক থেকে সাবধান, পাড়া প্রতিবেশী লোক থেকে সাবধান, সতর্ক, তর্ক বিবাদ এড়িয়ে যাওয়া ভালো। যানবাহন থেকে কিছু সমস্যা, অস্থিরতা থাকছে। 22, 23 তারিখ গৃহবাড়িতে সমস্যা কারো কারো ভাগ্যে হবে, বদনাম হবে কর্মকাজে, আবার কারোর ভালো যাবে। এখানে একটা বিপরীত ভাব চলছে। যেহেতু দশমে রবি শুক্র আছে তুলা রাশির, আর চতুর্থে যেহেতু গোচরে চন্দ্র এসছে, তো এখানে রবিচন্দ্র সম্পর্ক ভালো, সমসপ্তম দৃষ্টি পড়ছে, কিন্তু শুক্রের সঙ্গে তো চন্দ্র সম্পর্ক খুব একটা ভালো নয়। আর এখানে চন্দ্র তো একদম দুর্বল হয়ে যাচ্ছে মকর রাশিতে। সেই দিক থেকে মায়ের কোনো শরীর খারাপ, গাইনোলজি প্রবলেম, মানসিক কষ্ট, দুঃখ থাকছে 22, 23 তারিখটা। 24, 25 তারিখটাও মনের দিক থেকে একটা ক্ষিপ্ততা, হতাশ, পুরনো দুশ্চিন্তা, নেগেটিভ থট আপনাকে বিভ্রান্ত করে দিতে পারে। 24, 25 তারিখ সন্তান নিয়ে কিছু সমস্যা, উচ্চশিক্ষায় ঝামেলা। 26, 27 তারিখ অস্থিরতা, জেদ, ভুল সিদ্ধান্ত, যানবাহন থেকে সমস্যা, ব্যয় খরচা বেশি, ঋণ নিয়ে সমস্যা। 26, 27 তারিখ। 28, 29 তারিখ হঠাৎ প্রাপ্তি, অর্থ লাভ হবেই। 30 তারিখ, 31 তারিখও কারো কারো ভাগ্যে অর্থ লাভ, চঞ্চলতা, অস্থিরতা, চোট আঘাত থেকে কিছুটা সাবধানে থাকা উচিত। গাইনোলজি প্রবলেম, পেট লিভারের সমস্যা, ঠান্ডা লাগা, অ্যালার্জি থেকে সাবধানে থাকা উচিত। তা চন্দ্র গোচর ফল বললাম, আগেরটা লগ্নগত রাশি নক্ষত্র মিলিয়ে আমি তুলা রাশির বলেছি। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারেন। জন্ম তারিখ সময় দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে যোগাযোগ করুন। আপনার নিজের, আপনার পরিবার, আপনার সন্তানের পুষ্টি করতে পারেন, ভাগ্য বিষয়ে জানতে পারেন। যে কোনো রকমের সমস্যা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার কাছে মিলবে, মিলবে, মিলবে। আপনার জন্ম তারিখ সময় ঠিক নেই, কিন্তু আপনার সন্তানের আছে, কিন্তু আপনার সন্তানের ভাগ্য বিচার করলে আপনার ভাগ্য জানতে পারবেন, সেখানেও একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। আমার বিচার কেমন মানুষ জানে বোঝে। তুলা রাশি যে একটা সময় গেছে খারাপ, সেখান থেকে রিকভার করছে, অনেকটা ভালো হচ্ছে। তবুও আপনাকে নিজেকে ঠিক করতে হবে যে আপনি মনে করছেন যে এর হেল্প পাবো, ওর সাহায্য পাবো, সেগুলো নয়। একমাত্র আপনাকে দুটো ব্যক্তি সাহায্য করতে পারে, এক হচ্ছে ওপরওয়ালা ভগবান আর ভালো অ্যাস্ট্রোলজার, আর কিছু সৎ মানুষ। সেগুলো তো কিছু অ্যাস্ট্রোলজার, এগুলো আপনাকে ভালো পথে দেবে, জানতে দেবে। এবং যা কিছু করতে হবে আপনাকে নিজেই, আপনার নিজস্ব কোনো সিদ্ধান্ত, ইচ্ছা কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনি মনে করছেন যে বন্ধুর মতো মিশতে খুব ভালো লাগলো, সেখানে আপনি তার সঙ্গে কোনো কথা বললেন, ভালো লাগলো, মনটা হালকা লাগলো, কি কোনো দুর্বলতা কিছু বললেন, সেই সুযোগটা তারা পাবে, একদিন শত্রুতা করবে, সে বন্ধু হোক, কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো আত্মীয়। তুলা রাশির একা থাকা ভালো, নিজের পরিকল্পনা মাফিক চলা ভালো, জীবনটাকে চেঞ্জ করুন, পাল্টে ফেলুন। তুলা রাশির কিন্তু ভালো সময় আসছে। বৃহস্পতি অষ্টমে এখন যা ফল দিচ্ছে, তারপর নবমে যখন আসবে 2025-এর আরো ভালো আসবে, দশমে আসবে, একাদশে আসবে, তাহলে 3 বছর তুলা রাশির কিন্তু আরো ভালো সময় আসবে তুলা লগ্নর। যখন এই গো ট্রানজিটে জুপিটার যখন এই দিকে আসছে, যখন মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশিতে, সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক তুলা রাশির। নমস্কার।